আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। গুড মর্নিং, আমি ইতিহাস মন্ডল বলছি। যাহা বলিব সত্য বলো, তৃতীয় পর্ব, এটা এপিসোড 3। ব্যাংকের কথা বলছিলাম। ব্যাংক কিন্তু অলরেডি বেশি হয়ে গেছে, যেখান থেকে অর্ধেক 15টা ব্যাংক যে কোনো মুহূর্তে বন্ধ করা যায়। অনেক কী করছে, টাকা ছাপায় ব্যাংকগুলো চালু রাখছে। আওয়ামী লীগের যে প্রথম কুকীর্তি যেটা, সেটা যেটা ধরা যেত, গলা টিপে যেত, সারা বিশ্বের কাছে আলোকপাত করা যেত, মানুষও বুঝতো যে কীভাবে ব্যাংক শুধু টাকাটা পাচার করার জন্য, এবং সেই কাজই করছে আর কি। কারণ আমার বাংলাদেশের যে ক্ষতি সারা সেক্টর মিলে যেটা না হয়েছে, শুধু ব্যাংকের কারণেই কিন্তু সেটা বেশি হয়েছে। টোটাল সেক্টর মিলে যা হয়েছে এক গুণ, আর ব্যাংক এটা চার গুণ করছে আর কি। হ্যাঁ, নেক্সট আসি যে টাকা পাচারের কথা বলছে তারা। দেখেন এনারা কোন লোক, কত কোয়ালিফাইড লোক, তাদের মাধ্যমে কি করাইতেছে, পিছিয়ে থেকে কলকাঠি কে নাড়াইতেছে। তারা বলতেছে হ্যাঁ একটা কমিটি করে দিয়েছে, 28 লাখ কোটি টাকা পাচার হয়েছে। এটা কমপ্লিট নির্ভুল, সরি, একটা ভুল একটা আইটেম। এটা আমাদের সত্যি ধুলা, চোখে ধুলা দেওয়ার জন্য এটা বলছে। টাকা পাচার হয়েছে 50 থেকে 60 লক্ষ কোটি টাকা, আর বিলিয়ন যদি বলে 450 থেকে 500 বিলিয়ন টাকা। হাতের আঙ্গুলি গুণা বলে দেখেন, এক্সপোর্ট ইম্পোর্ট থেকে 100, রেমিটান্স যোদ্ধা থেকে 150, 250, আর এই ব্যাংক থেকে 50, 300 হলো, আর এই যে গ্যাস এবং ইলেকট্রিসিটি থেকে 50, 350, আর কি লাগে আপনি দেখেন। এর ডিটেলসটাও ইনশাল্লাহ আসবে। আর নেক্সট আসি যে ব্যাংকের যে সুদ, ইন্টারেস্টটা, ঋণ খেলাপি 7 লাখ কোটি টাকার উপরে হিসাব আছে। আর যদি খেলাপি বলেন পার্সেন্টেজে, এখন দেখেন মানে ডায়লগ মারতেছে সব বিভিন্ন জায়গায় যে এটা 17 থেকে 20%, 30% যাবে। 51% ঋণ খেলাপি আছে, 51%। আমি এটা বলতেছি আর কি। দেখেন আমার লেভেল থেকে কথাগুলো বলা ঠিক নয়, কিন্তু না, দেশটা যেভাবে চলতেছে চলতে দেওয়া যায় না। এটারও কিন্তু ডাটা আসবে যে ঋণ খেলাপির কথা বললাম, হ্যাঁ এটা কারণ ডিটেলসটা কিন্তু আমি পরে আসবে আর কি, আপাতত আমি এই পর্যন্ত বললাম। হ্যাঁ, কমপ্লিট কাজ আসবে, আপনার আমার সঙ্গে সহযোগিতা করেন, থাকবেন, আর সঠিকটা জিনিসটা জানতে পারবেন। কে কলকাঠির পিছিয়ে থেকে নাড়ছে এটা আমাদের বের করতে হবে। ডক্টর ইউনূস সাহেব দেশটা চালাইতেছে না, চালাতে থার্ড পার্টি আর কি। এই জিনিস আমরা বলার বক্তব্য আর কি। আপনাদের সহযোগিতা কামনা। ব্যাংকের ইন্টারেস্ট নিয়ে কথা বলছিলাম, ডিটেলস যদি বা বলবো না, কারণ ডিটেলস আমি একটা শিট থাকবে ইনশাল্লাহ, সেটার চেষ্টা করতেছি। যে এস হাসান মনসুররা বা অর্থনীতি যারা আছে আর কি, সালাউদ্দিন আহমেদ সাহেব, এনারা বলেন যে অবশ্য এস হাসান মনসুর বলছে যে 17 থেকে 20% ঋণ খেলাপি হবে, কিন্তু সেটা আসলে 51%। আর যে আমার কথাগুলো কিন্তু স্রোতের বিপরীতে এবং কি বলবো এটাকে এক্সেস বলা যায় আর কি, সীমাতিক্রম কথাগুলো আমি বলতেছি। আমি এটা ডাটা সহকারে কথা বলি, বিষয়ভিত্তিক কথা, ডাটা থাকবে আমার কথার ইনশাল্লাহ। এটা কীভাবে সম্ভব দেখেন, আগে 3 লাখ কোটি টাকা ছিল, এখন সেটা 17 লক্ষ কোটি টাকা হয়েছে। 3 লাখ বাদ দিলে 14 লাখ, 14 লাখ কোটির এগেনস্টে ঋণ খেলাপি কত জানে? 7,40,000। আগে কিন্তু 6,75,000 হিসাব দিয়েছে, তার মধ্যে 65,000 একটা বিসিআইসি নাকার জন্য ছিল, সেটা যোগ করে নাই, ওটা যোগ করলে 7,40,000 হয়। তার থেকে 22,000 বাদ দিলে 22,481 টাকা, তো 7,15,000 হয়। 7,15,000 আপনি 14 লাখের ভাত বাগানে 15% হয়ে গেল এটা।
আর আমি কোনো সময় বলবো না 17 লক্ষ কোটি টাকা, আমি লোন আমি স্বীকার করি মানবো 11 লক্ষ কোটি টাকা, 6 লাখ কোটি টাকা নাই, সো আমি এটা হিসাবে নিয়ে আসবো না। এই 11 লক্ষ কোটি টাকাতে কী হতো, আপনাদের মাথাটা ঘুরে যাবে, কারণ এটা দিয়ে আপনাদের 60 বিলিয়ন ডলার আমাদের রিজার্ভ থাকতো, আর এক্সপোর্ট ইম্পোর্ট চলে আসতো আপনার 100 থেকে 150 বিলিয়ন ডলার। তাই যদি হতো, কারণ এক্সপোর্ট ইম্পোর্ট বাড়াতে হবে, আমার এই সোর্স আছে, অনেক পরে কথা বলা যাবে ইনশাল্লাহ। এক্সপোর্ট ইম্পোর্ট বাড়ালে আমাদের বেকারত্বের ভারটা কোথায় চলে আসে? 10% চলে আসে, দেশে বেকার থাকবে না। কারণ আমরা চাল আমাদের কোনো এক্সপোর্ট ইম্পোর্ট পরে কথা বলবো, আর শস্য আমদানি আমাদের করতে হবে না, আমার সে ব্যালেন্সে করে করা যাবে। আমরা ধৈর্য ধরে থাকে শোনেন, আমি ইনশাল্লাহ সব ডিটেলস আসবে যে কীভাবে আমরা ঘুরে দাঁড়াবো। আমার কারণ আমার একটা টার্গেট হলো ডলারের দাম কমে নিয়ে আসতে হবে, এটাই করতে হবে। যারা যা তা করতে পারেনি, কথাটা অন্য সাইডে গেল, আমি ঋণ খেলাপির কথা বলছি না। আমরা রিজার্ভ যেমন বাড়বে, এক্সপোর্ট ইম্পোর্ট বাড়বে, দেশে বেকারত্ব কমে আসবে এবং ডলার রেটটা কমে আসবে। পরবর্তীতে আরও ইনশাল্লাহ কন্টিনিউশন আপনার সঙ্গে থাকুন, আমাদের সহযোগিতা কামনা করুন।